আসসালামু আলাইকুম। সকালবেলায় প্রচুর কাজ করলাম, আলহামদুলিল্লাহ। ফিটনেস রাখার জন্য কাজ করা জরুরি। কেউ কিছু মনে করবেন না, নিজের ঘর নিজেই ধোয়া মোছা করবেন, নিজের কাপড় নিজেই পরিষ্কার করবেন, এটা আপনার ফিটনেসের জন্য ভালো। আর আজকে তো ফ্রাইডে, আমার জিমটা বন্ধ, এই জন্য আমি ইচ্ছাকৃতভাবে হচ্ছে সকাল থেকে কাজ করা শুরু করলাম, এখন শেষ করলাম। খুবই টায়ার্ড লাগতেছে, বাট এনার্জি লাগতেছে এইভাবে যে আমাদের রংপুর রাইডার্স বাংলাদেশের একটা ক্লাব, তো গতবার ক্লাব বিশ্বকাপে ওরাই মানে প্রথম দুইটা ম্যাচ হারার পরে লাস্টে হচ্ছে ওরাই জিতছিল মানে ফাইনালটা। এটা আমাদের জন্য সৌভাগ্যের। আজকে গায়না গায়নার সাথে খেলা হলো এবং গায়নাকে আট রানে, মাত্র আট রানে হারাইছে এবং খুব মজা লাগছে আমার এই কারণে। দেখেন, দলে থাকলে সৌম্য বা খালেদ বা হচ্ছে ওরাও এত ভালো খেলে না, কিন্তু দলের বাইরে গেলে আবার যান জীবন দিয়ে খেলে, ঠিক আমাদের মুস্তাফিজের মতো। আইপিএলে গেলে ওর চেহারাটাই চেঞ্জ হয়ে যায়, আর দলে থাকলে ইনজুর্ড হয়, নাহলে এটা করে ওইটা করে ওইটা করে, বিভিন্ন ধরনের কাহিনী। ফাইনালি গায়নাকে আট রানে হারালো এবং এখানে ইফতেখার বা হচ্ছে কাইল মায়ার্স আরও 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 ভালো ভালো প্লেয়ারগুলো ভালো করছে। নুরুল হাসান সোহান দুর্দান্ত ক্যাপ্টেন্সি, এবং নুরুল হাসান সোহান কেন দলে নাই এটা নিয়ে আমার যথেষ্ট ইয়ে আছে, মানে যথেষ্ট কমপ্লেন আছে। তো অনেকে আর এখনকার দল সিলেকশনটা যে ভাই কি বাজে, ওয়ান ডে দলে পাঁচজন ওপেনার নিছিল, মানে এই এই নাইম, তারপরে হচ্ছে লিটন, তারপর শান্ত, তারপরে হচ্ছে ইমন, আর হচ্ছে তানজিম তানজিম তামিম তানজিম তামিম আর ইমন দুর্দান্ত স্টার্ট দিতেছে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে। কিন্তু এরপরে যে প্লেয়ারগুলা ওয়ানডেতে পাঁচজনের ভিতরে একমাত্র নাইমকে খেলা নেই, চারজনের খেলাইছে। টি টোয়েন্টিতে যেহেতু শান্ত নাই, বাকি চারজনকে খেলাই দিছে। এটা হয় একটা দলের মিডিল অর্ডার নাই, একটা দলের মেরুদণ্ড যদি না থাকে সেই গাছটা কিভাবে শক্ত থাকে, তাই না? তো এখন হয়েছে কি, বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামতেছে তখন বোলিং পিচ হয়ে যাচ্ছে, আর বাংলাদেশ যখন বোলিংয়ে নামতেছে তখন ব্যাটিং পিচ পিচ হয়ে যাচ্ছে। একটা প্লেয়ার সাইফুদ্দিন এত মানে এক দেড় বছর পরে কাম ব্যাক করছে, তার প্রথম ওভারটাই দিতে হবে, ওই মোমেন্টামটাই নষ্ট করেছে তিনটা চার। আর কে ভাই ভালো খেলছে, তাসকিন চার ছয় খাইতেছে, রিশাদ খাইতেছে, সব খাইতেছে। আমার মনে হয় মিরাজ এবং নাইম শেখ এরা খেলার খেলার মুডটা নষ্ট করে দিচ্ছে, এরা খেলার মুডটা নষ্ট করে। নাইম শেখ এগারোটা ওভার, মানে এই লোকটা, এই ছেলেটা মানে এগারোটা ওভার খেলছে, আঠাশ আঠাশ বা উনত্রিশ বলে বত্রিশ। এটা এটা হয় টি টোয়েন্টিতে, টি টোয়েন্টিতে পাগলামি খেলা খেলতে হবে। আর শামীম হোসেন পাটোয়ারির আগে কেন হচ্ছে মিরাজ নামবে? মিরাজ হয়তো বাইশ বা তেইশ বলে উনত্রিশ বা এরম কি করছে জানি, এটা এটা টি টোয়েন্টি সুলভ না, এটা ওয়ানডের জন্য ঠিক আছে। বাট ফাইনালি বলতে চাই, বাংলাদেশ এখন খুব বাজে সিচুয়েশন আছে। একটা দলের অধিনায়ক যদি পারফর্ম না করে সেই দলটা, মনে করেন আমি লিড দিতেছি, আমি বাড়ির কর্তা, আর আমার যদি পাওয়ার না থাকে অন্যরা আমাকে মানবে? তো লিটন লিড দিতেছে, কোথাও ফর্মে নাই, অথচ সে অধিনায়ক। আজব একটা ঘটনা। আবার দেখা যাবে কি হুট করে লিটন দল থেকে বাদ পড়ে গেছে। ওই যে ইয়া যেমন শান্ত যেমন টি টোয়েন্টি ক্যাপ্টেন ছিল, এখন দলেই নাই। তো বাংলাদেশ আসলে কি হইতেছে না হইতেছে এটা মানে বোঝা মুশকিল। আর সবাই সাকিব আল হাসানকে নিয়ে আফসোস করতেছে। সাকিব আল হাসান ও ওই আমাদের আবার দলে আসলে আবার আমাদের মতো পারফর্ম করবে, অসুবিধা নেই। ওই ওইখানে টাকা পয়সা বেশি পাচ্ছে, আরও বাংলাদেশের থেকে ভালো পারফর্ম করতেছে। তো তারপরেও বলতে হয় সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফি এই পাঁচজন যখন ছিল স্পন্সর আসতো, অনেক বড় বড় কোম্পানি আসতো। এখন কিন্তু কোনো স্পন্সর নেই, কারণ দলে এখন সেলিব্রিটি নাই। সেলিব্রিটি বাংলাদেশ সবচেয়ে বড় সেলিব্রিটি তো সাকিব আল হাসান, সাকিব আল হাসান নাই, তামিম নাই, মুশফিক নাই, রিয়াদ নাই, ইয়া নাই। এরা আর কতদিন খেলবে? বিশ পঁচিশ বছর খেলছে। নতুন সেলিব্রিটি তৈরি করতে হবে। আর সব থেকে খারাপ যে ব্যাপারটা সেটা হলো সবাই বলে ভাই নতুন একটা দল, তরুণ একটা দল, একটু সময় দেন। ভাই তরুণ কোথায়? আট দশ বছর হয়ে গেছে আমার মতো ফিল্মি ক্যারিয়ার, আমার যেমন আট দশ বছর হয়েছে, ওদেরও আট দশ বছর হয়েছে। একমাত্র রিয়াসাদ ভাই, রিয়াসাদ আজিম ছাড়া আর হচ্ছে স্বামী ভাই ছাড়া, স্বামী না স্বামী কি জানি নাম, ও ওই দুইজন ছাড়া আমি আর কাউকে সলিড পাইলাম না ভাই। আর নোমান টোমান এগুলো সব তেল দিতে থাকে, মানে সেই লেভেলের তেল দিতে থাকে। তো ফাইনালি এটা বলতে চাই, বাংলাদেশের অবস্থা খুবই করুণ। ক্রিকেট থেকে মনোযোগ সব সরে গেছে। ক্রিকেট এত বড় একটা খেলা, এই খেলাটাকে নষ্ট করার জন্য আমাদের কিছু লোক দায়ী। সিলেকশন প্যানেল, গাজী আশরাফ হোসেন লিপু বিশ পঁচিশ বছর আগে খেলা শেষ ছাড়ছে, ওনাকে দিতে হবে সিলেকশন। ওই যে আমি বলি সেন্সর বোর্ডে যেমন আমাদের পুরনো মেম্বাররা থাকে, ঝন্টু আঙ্কেল যদি হচ্ছে বরবাদ রিভিউ করে, সেই দেশের ইন্ডাস্ট্রির কী অবস্থা থাকবে আপনারাই জানেন। আবারও বলতে চাই, বাংলাদেশ ঘুরে দাঁড়াইতে হলে প্রথমত অধিনায়ককে বাদ দিতে হবে, কারণ এই লোকটা তো ফর্মেই নাই, মিডিল অর্ডার ব্যাটসম্যান নাই। ভাই আমার মনে হয় এখন বলার সময় এসে এই যে আরে মিডিল অর্ডার তাওহিদ হৃদয় যে ছেলেটা, এই ছেলেটার আমার মনে হয় টি টোয়েন্টি তার চান্স না দিলে ভালো হয়, কারণ এ ওয়ান ডে স্টাইলে খেলে, টেস্ট আর ইয়ার জন্য ঠিক আছে, টি টোয়েন্টিতে একদম স্পেশালিস্ট কিছু প্লেয়ার আনা উচিত। ফাইনালি বলতে চাই, বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের দ্বার প্রান্তে, ধ্বংস হয়ে গেছে। ক্রিকেটে এখন স্পন্সরও পায় না, বাট ফুটবলে হচ্ছে আমাদের নতুন জোয়ার, কারণ সারা পৃথিবী থেকে ভালো ভালো প্লেয়ারগুলা চলে আসতেছে আমাদের মানে বাংলাদেশে। আর ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার যদি বাংলাদেশে খেলে তাহলে আর কিছু বলার নেই। তো ফুটবলে এখন নতুন জাগরণ, ফুটবল আর ছোটোবেলায় দেখছি ভালো খেলতো, এখন আবার চলে আসছে। তবে ক্রিকেটে আমার মনে হয় এই দল নির্বাচন, এই খালি ওপেনার, এক গাদা ওপেনার, নাইম শেখ তিন বছর পরে এত মাঠ ভাড়া করে খেলে মেলে তিন বছর পরে আবার সে ওয়ানডে খেলা শুরু করছে, পুরা খেলাটাই নষ্ট করছে। নাইম, মেহেদী হাসান মিরাজ, লিটন, এই তিনটা ছেলে, আর হচ্ছে তাওহিদ হৃদয়, এই চারটা পোলা শেষ করছে। একটা দলে যদি চারটা লোক যদি উল্টা কাটে, বাকিরা কি করবে? জাকের আলী অনিক নাই, টি টোয়েন্টির বড় বিজ্ঞাপন বলবে যে ইনজুর্ড, টি টোয়েন্টির বড় সবচেয়ে বড় বিজ্ঞাপন ইয়া কি জানি বলে আমাদের মুস্তাফিজুর রহমান বলবে ইনজুর্ড, ঠিক আছে। আর মিডল অর্ডার তো নাই, সোহান বা আরও যারা যারা আছে এরা নাই। শামীম পাটোয়ারি কেন লাস্টে মানে মিরাজের পরে নামবে, এর প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। ধন্যবাদ। তারপরে আশায় বুক বাঁধি, কী করবো, নির্লজ্জ বেহায়া স্যাঁচড়া, এই জন্য খেলা দেখি। বাট রংপুরের জন্য অভিনন্দন, ভালোভাবে শুরু করছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।